এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হলো, আমাদের কি এতে করে আসলে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে?
সত্যি কথা বলতে আপনার যখন এরকম একটা সুযোগ বন্ধ হয়ে যায় তখন আরেকটা সুযোগ খুলে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। বায়ার সবসময় চিন্তা করে যে আমার একটা ফাস্টার হইতে হবে এবং সস্তায় হইতে হবে। তো সে একটা ফাস্টার এবং সস্তা ওয়ে পাইছিল যদি কলকাতা হয়ে যায়, যেটা হয়তো, এবং ইউরোপের অনেক ব্র্যান্ড এরা কলকাতার পোর্ট ইউজ করে এরা ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটিটা নিত। তো ওইটা যেমন ইন্ডিটেক্স সবসময় নিয়ে থাকে। এখন আপনার স্প্যানিশ ব্র্যান্ড ইন্ডিটেক্স, যারা, ব্রাসকা, ওই ব্র্যান্ডগুলি এরা সবসময় ট্রান্সশিপমেন্ট কলকাতা হয়ে নেয়। তো এখন যদি আমি এই শিপমেন্টটা যদি আমার এখান থেকে করতে পারি, এটা আমার এখানে যদি চিপার হইতো, তাহলে কিন্তু সে ওইটা আমার দেশ থেকে কলকাতা নেওয়া পর্যন্ত তার একটা বাড়তি সময় লাগতেছে। এই সময়টা যদি আমি এখান থেকে যদি ওই মেকানিজমটা করে, এটা গভর্নমেন্ট সাপোর্টের ব্যাপার, গভর্নমেন্ট পলিসির ব্যাপার যে আমি কিভাবে এটা এখান থেকে কার্গো ফ্লাইট যদি আমি বাড়াইতে পারি আরও, তখন মানে আমার বায়াররা আর সে আরেক দেশের কথা চিন্তা করবে কেন, আমার কাছ থেকে যদি সস্তায় পায়। তো ওই ফ্যাসিলিটিটা তৈরি করে তো আমাদের গভর্নমেন্টকে।